বর্তমান বিশ্বে সামরিক শক্তির ভারসাম্যে কোন দেশের অবস্থান কোথায়, এই তালিকায় আমেরিকার পরেই যে নামটি আসে তা হল রাশিয়া। ভৌগোলিক বিশালতা, অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং পারমাণবিক শক্তির এক অপ্রতিদ্বন্দ্বী ভাণ্ডার নিয়ে রাশিয়া আজ বিশ্বের অন্যতম প্রধান সামরিক শক্তি। চলুন আজকের প্রতিবেদনে রাশিয়ার সেই সামরিক সক্ষমতার একটি চিত্র তুলে ধরা যাক। গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিং অনুযায়ী রাশিয়া আমেরিকার পরেই বিশ্বের দ্বিতীয় সেরা সামরিক শক্তি। তবে একটি ক্ষেত্রে রাশিয়া সবাইকে ছাড়িয়ে এক নম্বরে, আর তা হল পারমাণবিক অস্ত্রের সংখ্যা। রাশিয়ার কাছে থাকা নিউক্লিয়ার ওয়ারহেডের সংখ্যা বিশ্বের অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। রাশিয়ার সামরিক শক্তির প্রথম ভিত্তি হল এর বিশাল ভৌগোলিক অবস্থান। প্রায় এক কোটি একাত্তর লক্ষ বর্গ কিলোমিটারের এই দেশটি প্রশান্ত মহাসাগর থেকে শুরু করে আটলান্টিক, বাল্টিক সাগর এবং কৃষ্ণ সাগর পর্যন্ত বিস্তৃত। এর ফলে পূর্বে ভ্লাদিভস্তক নৌঘাঁটি থেকে তারা আমেরিকা ও জাপানের ওপর নজর রাখতে পারে, আবার পশ্চিমে কালিনিনগ্রাদ থেকে ইউরোপের যে কোনো প্রান্তে মুহূর্তের মধ্যে মিসাইল হামলা চালানোর সক্ষমতা রাখে। এই ভৌগোলিক সুবিধার কারণেই রাশিয়ার বিশাল বিমানবাহী রণতরীর প্রয়োজন হয় না। রাশিয়ার স্থলবাহিনীকে বলা হয় লৌহবর্মের প্রাচীর। তাদের কাছে রয়েছে তেরো লক্ষেরও বেশি ট্যাঙ্ক, যা বিশ্বের সর্বোচ্চ। অত্যাধুনিক টি নব্বই, গ্যাস টারবাইন চালিত টি এইটি থেকে শুরু করে নতুন প্রজন্মের টি ফোরটিন আর্মাটা ট্যাঙ্ক রাশিয়ার স্থলবাহিনীকে অপ্রতিরোধ্য করে তুলেছে। তেরো লক্ষেরও বেশি নিয়মিত সেনা এবং কুড়ি লক্ষ রিজার্ভ সেনার এক বিশাল বাহিনী রয়েছে তাদের। আকাশে রাশিয়ার আধিপত্য ধরে রেখেছে তাদের বিমান বাহিনী। পঞ্চম প্রজন্মের S U fifty seven stealth fighter থেকে শুরু করে দূরপাল্লার এস ইউ থার্টি ফাইভ এবং ভয়ঙ্কর গতির মিগ থার্টি ওয়ান ইন্টারসেপ্টর তাদের বিমান বহরের মূল শক্তি। তবে রাশিয়ার সবচেয়ে বড় তুরুপের তাস হল তুপোলেভ টি একশো ষাট বোমারু বিমান। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং দ্রুতগতির সুপারসনিক বোমারু বিমান, যা পারমাণবিক বোমা বহনে সক্ষম। রাশিয়ার নৌবাহিনীর আসল শক্তি লুকিয়ে আছে সমুদ্রের গভীরে। তাদের বহরে রয়েছে চৌষট্টিটি সাবমেরিন, যার মধ্যে ষোলোটি হল ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন। সমুদ্রের নিচ থেকে এই সাবমেরিনগুলো যে কোনো মুহূর্তে পারমাণবিক হামলা চালিয়ে একটি দেশের মানচিত্র বদলে দিতে পারে। এ কারণেই এদেরকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধাস্ত্রগুলোর একটি বলা হয়। তবে রাশিয়ার সামরিক শক্তির চূড়ান্ত প্রদর্শন হল তাদের মিসাইল প্রযুক্তি। আকাশ প্রতিরক্ষায় এস ফোর হান্ড্রেড বা S five hundred system যেমন সেরা, তেমনি আক্রমণের জন্য রয়েছে আর এস টোয়েন্টি এইট সারমাতের মতো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা বিশ্বের যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে। সম্প্রতি রাশিয়া অ্যাভানগার্ড নামক হাইপারসনিক অস্ত্র তৈরি করেছে, যাকে ঠেকানোর মতো প্রযুক্তি এখনও কোনো দেশের হাতে আসেনি। সামরিক বাজেট, সৈন্য সংখ্যা কিংবা রণতরীর সংখ্যায় রাশিয়া হয়তো কোনো কোনো ক্ষেত্রে অন্য দেশের চেয়ে পিছিয়ে, কিন্তু কৌশলগত অস্ত্র, মিসাইল প্রযুক্তি এবং পারমাণবিক সক্ষমতায় রাশিয়া আজও এক অপ্রতিদ্বন্দ্বী শক্তি। আর এই কারণেই বিশ্ব রাজনীতিতে রাশিয়ার প্রভাবকে অস্বীকার করার কোনো উপায় নেই।